لبيك اللهم لبيك.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আলোচনা করব মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল সেই সম্পর্কে আমি আলোচনা করব। প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আপনারা তো বিভিন্ন রকমের ভিডিওগুলো আপনারা দেখেন, তা আমি অনুরোধ করব যে আপনারা আমার ভিডিওগুলো একটু মানে কি দেখবেন এবং একটা করে মানে কি শেয়ার এবং লাইক অবশ্যই আপনারা করবেন। যখন আপনাদের সম্মুখে এইরকম হাদিস কোরআনে যখন আলোচনা করা হবে, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরা রোজা রাখলো সে যেন 60 বছর দিয়ে রোজা রাখতে ইবাদত করবার সওয়াব লাভ করলো। তাই বিস্তারিত ঘটনা এই মহরম মাসের 10 তারিখে কি কি ঘটেছিল সেইগুলো নিয়ে আলোচনা করব। 1 নম্বর হলো আশুরার দিন, মহরম মাসের 10 তারিখ। এই দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি লাহে মাহফুজ যাবতীয় সৃষ্টি জীবের সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছিলেন। তাহলে 10 তারিখ মহরম মাসের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে লাহে মাহফুজে সমস্ত সৃষ্টি জীবের রুহুটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছিলেন, সেটা হলো মহরম মাসের 10 তারিখ। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, যাবতীয় আপনার নদ নদী যা কিছু পাহাড় পর্বত রয়েছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন মহরম মাসের 10 তারিখ আশুরা দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন 10 তারিখে তাহলে কি তৈরি করলেন? নদী তৈরি করলেন, নদ নদী তৈরি করলেন, পাহাড় পর্বত তৈরি করলেন, সাগর মহাসাগর সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। 3 নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব জাতির পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে এই 10ই মহরম আশুরার দিন আল্লাহ পাক তিনাকে তৈরি করেছিলেন। এই তারিখে আদম আলাইহিস সালামকে জান্নাতে দাখিল করেছিলেন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন, দুনিয়ার বুকে নামিয়ে দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বেহেশত থেকে পৃথিবী অবতরণের পর নিজে যে মানে আল্লাহর ইচ্ছায় যে মানে কি তিনি ভুল হয়েছিল বা আল্লাহর ইচ্ছায় মানে সব কিছু, এটা ভুল নয়, আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়েছিল। তাই তিনি মানে 350 বছর কান্নাকাটি করার পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার মানে তওবা কবুল হয়েছিল। তারপর চতুর্থ নম্বর, যে বেহেশত হতে পৃথিবী অবতরণ পর নিজের ভুলে অপরাধের জন্য কান্নাকাটি করার পরে এই তারিখে আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশতে নিয়ে গিয়েছেন। তারপরে এই দিনে হযরতে নূহ আলাইহিস সালাম ইমানদার উম্মতগণ অল্প কয়েকদিন মানে কি খোরাক নিয়ে কিস্তিতে সওয়ার হয়েছিলেন এবং তুফান হতে মুক্তি লাভ করেছিলেন। সেটা হলো মহরম মাসের 10 তারিখ আশুরা দিনে, আশুরা দিনে। 6 নম্বর, হযরতে জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে নমরুদ এত অত্যাচার করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেকবার পরীক্ষা করেছিলেন, পরীক্ষায় তিনি পাশ হয়েছিলেন। তা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে তৈরি করেছেন। আর এই আপনার এই দিনে 10ই মহরমে নমরুদের আগুন থেকে আল্লাহ পাক তিনাকে রক্ষা করেছিলেন আশুরার দিন, মানে কি যেখানে 10 তারিখ, মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে। তারপরে চলুন যে 7 নম্বর, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথোপকথন মানে কি করার জন্য গিয়েছিলেন, তৌরাত কিতাব লাভ করেছিলেন। সেটা হলো মহরম মাসের 10 তারিখ আশুরা দিন। আর এই দিনে ফেরাউন নিজের দলবল মুসা আলাইহিস সালামকে যখন মারতে গিয়েছিল কুলজুম নদীতে, এই ফেরাউনকে ডুবে তার সৈন্যবাহিনীকে মারা হয়েছিল আর ফেরাউনকে শুকটি মাছ করে দেওয়া হয়েছে এই মহরম মাসের 10 তারিখ, সেটা হলো আশুরার দিনে। আমার অর্জুন ভাইরা, পবিত্র জুম্মার দিন শুক্রবার, এখানে হযরত আইয়ুব আলাইহিস সালাম এই দিনে 18 বছর ধরে তিনি রোগে মানে আক্রান্ত হয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই রোগ থেকে পরিত্রাণ পেয়েছে মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে। তারপরে চলুন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনার কলিজা টুকরা সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি হারিয়েছিলেন এবং তিনি আবার ফিরে পেয়েছিলেন, সেটা হলো মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটে ছিলেন, মাছের পেট থেকে তিনাকে উদ্ধার করা হয়েছিল, সেটাই ছিল মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে। তারপরে দুর্দান্ত জালেম নাফরমান ফেরাউনের কবল হতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ দরবারে বনি ইসরাইলের জন্য কলজুম দরিয়া রাস্তা তৈরি করে দিয়েছিলেন, সেটা হলো মহরম মাসের 10 তারিখ আশুরা দিনে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গোনা মাফ হয়েছিল, এই দিনে হযরতে সুলাইমান আলাইহিস সালাম পুনরায় রাজত্ব ফিরে পেয়েছিলেন মহরম মাসের 10 তারিখ আশুরা দিনে। এই দিনে হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবী থেকে আগমন করেছিল এবং এই দিনেই তাকে আসমানে উঠে নেওয়া হয়েছিল হজরত ঈসা আলাইহিস সালাম। সেটা ছিল মহরম মাসের 10 তারিখ আশুরা দিন। হজরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম এই তারিখ আল্লাহর রহমত নিয়ে আল্লাহ রসুলের কাছে প্রথম উপস্থিত হয়েছিলেন। এবং শুধু তাই নয়, এই মাসে মহরমের 10 তারিখ আল্লাহ নবী কলিজার টুকরা নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা ময়দানে শহীদ করা হয়েছিল। বেঈমান ইয়াজিদ ইমাম হুসাইনকে শহীদ করেছিল। শুধু তাই নয়, এই দিন আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবীর সৃষ্টি করেছেন, আসমান হতে পৃথিবী সর্বপ্রথম বৃষ্টি নাজিল করেছেন। এবং এই দিনে কোনো এক শুক্রবারে ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেয়ামত হয়ে যাবে এই মহরম মাসের 10 তারিখ পবিত্র জুম্মার দিন শুক্রবারে। তাহলে এখানে বোঝা গেল যে মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে কি কি মানে কি হয়েছিল, কি কি ঘটনা হয়েছিল, কি ঘটবে, সমস্ত কিছু মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে হয়েছে। তাই এখানে বেঈমান ইয়াজিদ তার সৈন্যবাহিনী নিয়ে সে নিজেকে মানে কি খলিফা আসনে বসে 3 বছর রাজত্ব করার পরে মানে ইমাম হুসাইন, আল্লাহ নবী কলিজা টুকরা নওয়াসা ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। এই নিষ্ঠুর ইয়াজিদ পাপিষ্ঠ বেঈমান এ মানে কি ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। তাই এই মহরম মাস আমাদের কাছে খুবই দুঃখজনক মাস। এই মাসে ইমাম হুসাইনকে শহীদ করে কারবালা ময়দানে রক্তাক্ত করে দিয়েছিল। কিন্তু আমরা মুসলমান এই মহরম মাসটাকে আমরা যে রোজা রেখে এই মাসটা আমরা পালিত করব। এই মাসে আপনার ওয়াজ নসিহত, ইমাম হুসেন কারবালা শহীদান সম্পর্কে আলোচনা করা, এই মাসে আপনি ইসলে সব করা, কিন্তু আমরা মুসলমান এইগুলো করি না। আমরা এই মহরম মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই, আমরা কিছুই মানে কি করি না। আমরা সবাই মানে জানুয়ারি মাসটা পালন করতে চাই। মুসলমান মনে রাখবেন যে ইমাম হাসান হুসাইনকে যে মহব্বত করলো, আল্লাহ রসুল সে আমাকে মহব্বত করলো। যে ইমাম হাসান হুসাইনকে যে গালি দিল, আল্লাহ রসুল বলো সে আমাকে গালি দিল। তাহলে আজ আমরা যদি মুখে দাবি করি ইমাম হাসান হুসেনকে ভালোবাসি, কিন্তু মহরম মাসে আমরা রোজা রাখলাম না, আমরা মানে কি কোনো কিছু আমরা করলাম না, তাহলে আমাদের মুখে দাবি করা হবে কিন্তু কাজে কোনো দিনই হবে না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে মহরম মাস যখন আমাদের কাছে উপস্থিত এখন, তাই 9 তারিখ এবং 10 তারিখ এবং মানে আপনার শনি এবং রবিবার দুটো রোজা আপনার অবশ্যই রাখুন। কারণ এই দিনটা আশুরার দিনে রোজা রাখলে বিগত এক বছরের গোনা আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মুজাদ্দুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার এবং তিনার নীতি অনুযায়ী চলার সমস্ত চার তরিকার মানে যত আল্লাহর অলি মানে কি এসেছেন, তিনারা কিতাব লিখে দিয়েছে, তিনার নীতি অনুযায়ী তিনাদের মানে নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। তিনাদের রুহানি ফায়েজ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন নসিব করেন। আল্লাহুম্মা আমিন।